আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Ak mumin tv-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি কোরআন শিক্ষা নাদিয়াতুল কোরআন কায়দার অধ্যায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে দ্বিতীয় পর্ব অর্থাৎ দ্বিতীয় পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এর আগে আমি ১ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছি, আপনারা অবশ্যই দেখেছেন সে পর্বটি কিভাবে পড়তে হয়। আমি বিভিন্নভাবে বিভিন্ন উদাহরণের মাধ্যমে হরফের উচ্চারণগুলো সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনার সে পর্বটি দেখে আরবি হরফগুলো মোটামুটি সহি শুদ্ধভাবে শেখা হয়ে গেছে। তো আজ দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব, অর্থাৎ ২ নম্বর পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠার মতো ঠিক একই রকম আরবি হরফ শিখা। এই পৃষ্ঠা আপনারা কিভাবে পড়বেন আমি সে বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন তাহলে পড়া শুরু করি।
জাল, এই হরফটি পাতলা হবে, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগায় লাগবে। জাল, বা, লাম, ইয়া, তা, আলিফ। হ্যাঁ, এইভাবে ধীরে ধীরে পড়তে হবে, ধীরে ধীরে পড়ব। এই বক্স আকারে দেওয়া হয়েছে, এই বক্সের মধ্যে একটা হরফ আছে, এই একটা হরফ একবারই বলবো, এক নিঃশ্বাসে একটাই বলবো, এইভাবে পড়বো না। রাল, বা, লাম, ইয়া, তা, আলিফ এইভাবে দ্রুত পড়বো না, ধীরে ধীরে পড়ে পড়ে কয়েকবার করে পড়ে এরপরে এক লাইন যখন হয়ে যাবে তখন দ্বিতীয় লাইন শুরু করব। জি, এরপরের লাইন শুরু করি। ইয়া, নুন, ঝা। এই হরফটি উচ্চারণের শুরুতে ঝাঁঝালো আওয়াজ হবে, অর্থাৎ লিক পাঞ্চারের আওয়াজ, সাইকেলের চাকা লিক হয়ে গেলে যেভাবে আওয়াজ করে এই হরফের উচ্চারণের শুরুতে ওরকম আওয়াজ হবে। ঝা, হা, হলকের মধ্যখান হতে উচ্চারণ করতে হবে চাপ দিয়ে। হা, সা, ওয়াও। পরের লাইন মিম, ত, صاد, দাল, জিম, বা। এরপরের লাইন র, সিন, আইন, কাফ, ضاد, খ। এরপরের লাইন শিন, গাইন, হা, ফা, হামজা, ল। পরের লাইন কফ, খ, শিন, আইন, ফা, ضاد। এরপরের লাইন র, জিম, দাল, সিন, র, কাফ। এভাবে যখন এক এক লাইন করে সুন্দর করে পড়ে যখন পৃষ্ঠা শেষ হয়ে যাবে তখন শুরু থেকে শেষ পর্যন্ত কয়েকবার পড়ে চালু করে নিব। শুরু থেকে পড়ি। জাল, বা, লাম, ইয়া, তা, আলিফ, ইয়া, নুন, ঝা, হা, সা, ওয়াও, মিম, ত, صاد, দাল, জিম, বা, র, সিন, আইন, কাফ, ضاد, খ, শিন, গাইন, হা, ফা, হামজা, র, কফ, খ, শিন, আইন, ফা, ضاد, র, জিম, দাল, সিন, র, কাফ। এভাবে কয়েকবার পড়ব, চালু করে নেব। যখন চালু হয়ে যাবে এরপরে বাম দিক থেকে পড়ব।
আলিফ, তা, ইয়া, লাম, বা, জাল, ওয়াও, সা, হা, ঝা, নুন, ইয়া, বা, জিম, দাল, صاد, ত, মিম, খ, ضاد, কাফ, আইন, সিন, র, য, হামজা, ফা, হা, গাইন, শিন, ضاد, ফা, আইন, শিন, খ, কফ, কাফ, য, সিন, দাল, জিম, র।
দেখুন, এইভাবে বারবার পড়ানো, ডান দিক থেকে এরপরে বাম দিক থেকে, এটা এই উদ্দেশ্যে পড়ানো হচ্ছে যে যাতে আপনারা এই বিষয়টিকে গুরুত্ব দেন। শুধু ভিডিও দেখে শেষ করলেই হবে না, ভিডিও দেখে শেষ করবেন, সুন্দরভাবে পড়বেন, এরপরে বাসায় বসে সামনে কায়দা নিয়ে নিজে নিজে চর্চা করতে হবে। চর্চা করলে তখনই আমি নিজে পারি কিনা এটা তখন ফুটে উঠবে।
আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য কোরআনকে সহজ করে দিন, আমিন।